সৌদি গমনেচ্ছু চালকদের দক্ষতা যাচাই করবে বিআরটিসি। সম্প্রতি বিআরটিএ এর মুখপাত্র মোস্তাকিন ভূঁইয়া বিষয়টি জানিয়ে বলেন, বৈদেশিক কর্মসংস্থানে বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার দেশ সৌদি আরব। মধ্যপ্রাচ্যের এই দেশটিতে দক্ষ কর্মীর চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে সৌদি আরবে বাস চালক, ট্রাক চালক, ভারী ট্রাক চালক ও ট্রেইলার ট্রাক চালকদের চাহিদা রয়েছে। স্কিলস ভেরিফিকেশন প্রোগ্রামের আওতায় সৌদি আরব গমনেচ্ছু চালকদের দেশটিতে গমনের পূর্বে দক্ষতা যাচাই করবে বিআরটিসি। গাজীপুরের বিআরটিসি কেন্দ্রীয় প্রশিক্ষণ ইনস্টিটিউটে দক্ষতা যাচাইয়ের কাজটি করা হবে। বৃহস্পতিবার রাজধানীর মতিঝিলের পরিবহন ভবন এর সভাকক্ষে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন এর মধ্যে এই ইস্যুতে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। বর্তমানে বিএমইটির নিয়ন্ত্রণাধীন দশটি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে চুয়ান্নটি পেশায় উক্ত দক্ষতা যাচাই করা হচ্ছে। বিএমইটির সাথে তাকামল এর কার্যক্রম সম্পাদনের লক্ষ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। সে অনুযায়ী বিএমইটি নিয়ন্ত্রণাধীন কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে কর্মীরা দক্ষতা যাচাই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে দক্ষ কর্মী হিসেবে বাংলাদেশ হতে সৌদি আরবে যাচ্ছে। ইতোমধ্যে বারো হাজারেরও বেশি কর্মী এসপিভির মাধ্যমে সৌদি আরবে গিয়েছে। বিআরটিএ এর পক্ষ থেকে জানানো হয়, চাহিদা বিবেচনায় সৌদি আরবের তাকামলের আওতায় এসপিভির মাধ্যমে বাংলাদেশ থেকে বিভিন্ন পেশার কর্মীদের দক্ষতা যাচাই করে সৌদি আরবে পাঠানো হচ্ছে।